কুমিল্লা উত্তর জেলা কৃষক দলের সম্মানিত সদস্য সচিব প্রয়াত রাকিবুল ইসলাম ভূঁইয়ার স্মরণসভা মিলাদ মাহফিল আয়োজন করেন চান্দিনা উপজেলা কৃষক দল। সভায় সভাপতিত্ব করেন কুমিল্লা উত্তর জেলা কৃষক দলের আহ্বায়ক মুজিবুর রহমান। এই সময় বিভিন্ন ইউনিয়ন, উপজেলা, জেলা পর্যায়ের নেতারা বক্তব্য রাখেন এবং বক্তব্যের মাধ্যমে তাহার বিভিন্ন গুণাবলী তুলে ধরেন। সভায় বক্তব্য রাখেন ১ নং সুহিলপুর ইউনিয়ন যুবদল আহ্বায়ক ইসমাইল এবং ১ নং সুহিলপুর ইউনিয়নের বিএনপির সংগ্রামী সভাপতি রুস্তম আলী মাস্টার। স্মরণসভা আরও বক্তব্য রাখেন চান্দিনা উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক উজ্জ্বল রানা এবং আরও বক্তব্য রাখেন চান্দিনা উপজেলা যুবদলের আহ্বায়ক মাওলানা আবুল খায়ের এবং চান্দিনা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম এবং চান্দিনা উপজেলা সদস্য সচিব কাজী এরশাদ, চান্দিনা উপজেলা কৃষক দলের সদস্য সচিব ডাক্তার জসিমউদ্দিন। সভায় সময় আরও বক্তব্য রাখেন হযরত মাওলানা মিজানুর রহমান সাহেব। বক্তব্য রাখেন চান্দিনা উপজেলা কৃষক দলের আহ্বায়ক মফিজুল ইসলাম সাহেব।
2024-24-এর নির্বাচন পূর্ব মুহূর্তে দেশে যখন মুহুর্মুহু কর্মসূচি ছিল, তখনই কিন্তু পরিচয় মিলেছে আসলে কে কতটুকু কর্মঠ, কে কতটুকু দলের জন্য নিবেদিত প্রাণ। রাতে প্রোগ্রাম রকিবুল ইসলাম ভূঁইয়া সাহেব আছেন, ভোরে প্রোগ্রাম 5টায় রকিবুল ইসলাম ভূঁইয়া সাহেব ছিলেন, মশাল মিছিল রকিবুল ইসলাম ভূঁইয়া সাহেব আছেন, 5 জনের প্রোগ্রাম রকিবুল ইসলাম ভূঁইয়া সাহেব ছিলেন, 500 জনের প্রোগ্রাম রকিবুল ইসলাম ভূঁইয়া সাহেব ছিলেন। তার মানে হলো সকল আন্দোলন সংগ্রামে আমি আবুল খায়ের অনেক প্রোগ্রামে ছিলাম না, কিন্তু সকল প্রোগ্রামে রকিবুল ইসলাম ভূঁইয়া সাহেব ছিলেন। দেখিয়ে দিয়েছেন দল কিভাবে করতে হয়। রকিবুল ইসলাম ভূঁইয়া শিক্ষা দিয়ে গেছেন আমাদেরকে আনুগত্য কিভাবে করতে হয়, নেতৃত্ব কিভাবে মানতে হয়। রকিবুল ইসলাম ভূঁইয়া সাহেব সেগুলো আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন। যখন কৃষক দলের কমিটি হবে, জেলার একজন পদ পাবে, সদস্য সচিবের পদ পাবে চান্দিনা, আমাদের নেতা আতিকুল আলম শাওন সাহেব আমাদেরকে জিজ্ঞেস করলেন যে কৃষক দলের জেলা কমিটি গঠন হবে, একজন কর্মঠ লোক, যোগ্য লোকের দরকার জেলার প্রতিনিধিত্ব করার জন্য। আমি এরশাদ ভাই ছিলাম, আমরা চোখ বুলিয়ে পুরোটা উপজেলায় দেখলাম কে পারবে কুমিল্লা উত্তর জেলার 11টা ইউনিটে দৌড়াতে, কার সে শিক্ষাগত যোগ্যতা আছে, কার সে পরিশ্রম করার মতো এনার্জি আছে, কার অনেক আঘাত সহ্য করার মতো সহনশীলতা আছে। দল করতে গেলে অধীনস্থরাও কথা বলবে, উপরে যারা আছে তারাও কথা বলবে। উপরের তারাও ধমক দিবে কাজটা হলো না কেন, নিচের তারাও বলবে আমি দাওয়াত পাইলাম না কেন। আছে না নাই বলেন? এই সব কিছু কে সহ্য করতে পারবে? কার ভিতরে সেই সহ্যের মাত্রা আছে? আমি আবুল খায়ের পুরাটা উপজেলার ব্রেনটা একটু ঘুরান দিলাম, ঘুরান দিয়ে দেখলাম যে রকিবুল ইসলাম ভূঁইয়ার জন্য পারফেক্ট। তিনি সর্বোচ্চ শিক্ষিত, তিনি কামেল pass, that means masters pass. তার জাত বংশ ভালো, ভূঁইয়া বাড়ি, তার এলাকাটা বিএনপির ঘাঁটি। সে অন্তত আন্দোলন সংগ্রাম করতে 5-7 জন লোক তার এলাকা থেকে সে নিয়ে যেতে পারবে। অনেক জায়গা এমন আছে না, পুরো বাড়ি চুক্তি একজন শুধু দল করে, ওইখানে ইচ্ছা করলেও 5টা লোক দেওয়া কঠিন। তারপরে তার মধ্যে ধৈর্য আছে, নেতাও ধমক দিলেও সে নিতে পারবে। তার নিচে যারা আছে তারাও যদি কটু কথা বলে বা চার্জ করে, ভাই আমি পাইলাম না কেন, আমি জানলাম না কেন, সে মানুষকে কনভিন্স করতে পারবে, বুঝাইতে পারবে। এই কথাগুলো চিন্তা করে আমরা নেতার নলেজে দিলাম। রকিবুল ইসলাম ভূঁইয়া নামে একজন আছে, উনি ওই ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক, জয়েন্ট সেক্রেটারি। তারা ওনার নামটা দিলেন। এখন আপনারা সাক্ষী দেন, উনি যতদিন দায়িত্বে ছিলেন কৃষক দলের, এর আগে কৃষক দল নামে কোন সংগঠন চান্দিনায় ছিল, কেউ কি চিনেছে? রকিব ভূঁইয়া দায়িত্ব নেওয়ার পরে কি তার দায়িত্ব, তার পদের যথাযথ মূল্যায়ন তিনি করেছেন কিনা? তিনি ধৈর্যের সাথে সবকিছু আঞ্জাম দিয়েছেন, সবার সাথে কনভিন্স করে দলটাকে চালিয়েছেন কিনা? নিচের হোক উপরে হোক, কারোর সাথে বদমেজাজে কথা বলতে বলে, ভাই আপনার তো অমুকে কয়, ধৈর্য ধরেন ঠিক হয়ে যাবে। ওনার সবচেয়ে বেশি ব্যবহৃত ভাষাই হলো ধৈর্য ধরেন ঠিক হয়ে যাবে, নাকি মফিজ ভাই? সবচেয়ে গুরুত্বপূর্ণ ওনার ভাষাই ছিল ধৈর্য ধরেন ঠিক হয়ে যাবে। এই দুইটা ভাষাই ওনার মুখে সবচেয়ে বেশি ব্যবহৃত হতো, ধৈর্য ধরেন ঠিক হয়ে যাবে। রকিব ভূঁইয়া আমাদের সবাইকে কাঁদিয়ে চলে গেছেন। এই গড়িয়া কৃষ্ণপুর শৈলপুর ইউনিয়নের একটা রত্ন ছিলেন। ওনার উসিলা আজকে জেলার নেতৃবৃন্দরা, কেন্দ্রের নেতৃবৃন্দরা, এই প্রথম শৈলপুর ইউনিয়নের কোন ব্যক্তি, হয়তো আরো আগে হয়েছে কিনা জানি না, যার মৃত্যুতে কেন্দ্রীয় বিএনপি পর্যন্ত শোক প্রকাশ করেছে। এটা কিন্তু চারটিখানি কথা না। সেই পদ এই গ্রাম
এবং আত্মার মাগফিরাত কামনা করে দোয়া এবং তাবারক বিতরণ করা হয়।
তোমার কতিপয় আশিকিন জাকিরিন মুহিব্বিন বান্দাদেরকে লইয়া।